গিয়াসউদ্দিন আত তাহেরি।
আরে তাহেরি হুজুর শয়তান, শালা একেবারে মানুষই না, একেবারে টাটকা জানোয়ার।
একটু থামেন, একটু থামেন, আমি আগে বলি।
দমে দমে তালাশ করো কে আছে আপন।
ঐক্যবদ্ধ হওয়ার জায়গাটাকে যদি তুমি কোনো ক্ষতিগ্রস্ত করো, তোমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশের জনগণ 64 জেলাতে তোমার নামে মামলা করবে। শুরু করতেছি ওই মহান সত্তার নামে যার হাতে আমার আত্মা। গিয়াসউদ্দিন আর তাহেরি বাংলাদেশের মধ্যে যে ফেতনার সৃষ্টি করতেছে, এর লাগামটা এখনই টেনে ধরা উচিত। তার কারণ হচ্ছে যেখানে বিভিন্ন আলেম ওলামা এক হওয়ার চেষ্টা করছে, যেমন ধরেন চরমোনাইর পীর সাহেব আহলে হাদিসের আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলেকে দাওয়াত দিয়েছে। তারা একটা ভিন্ন মত লালন করে এবং ধারণ করে। তারা কোরআন থেকে সব কিছু মানার চেষ্টা করে। সেই ঘরানার আলেমদেরকে যেহেতু কওমি অঙ্গনের আলেমরা দাওয়াত দিচ্ছে, এক হওয়ার চেষ্টা করতেছে, সেইখানে নাস্তিক্যবাদের এজেন্ডা বাস্তবায়নে এই যে সমস্ত মাজার পূজারি গাঁজাখড়ি আলেমগুলা, এদেরকে আলেম বলা যায় না আসলে। এরা আসলে আলেম নামের একটা জালিম, জালেমের বাচ্চা জালেম। বাংলাদেশের হক্কানি আলেম ওলামা যারা জেলখানায় দীর্ঘদিন যাবৎ বন্দি থাকার পরে পর্যায়ক্রমে মুক্তি পাচ্ছে, যারা এখন আস্তে আস্তে সবাই মুক্তি পাবে, এই আলেমগুলা যখনই এক হওয়ার প্রচেষ্টা করতেছে তখনই আহমদুল্লাহ সাহেবকে নিয়ে একটা বিতর্ক সৃষ্টি করে ফেলছে এই মাজার পূজারী ভণ্ডের বাচ্চা। এই ভণ্ডের বাচ্চাটাকে আপনারা যদি এখনই লাগাম টেনে না ধরেন, আপনারা যদি এর বিরুদ্ধে কথা না বলেন, ও আস্তে আস্তে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। ও নাস্তিক্যবাদের এজেন্ডা বাস্তবায়নে কাজ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমার নিজের জীবনের চাইতে মা বাবার থেকেও বেশি ভালোবাসি, আল্লাহর পরে নবীকে ভালোবাসি। এই নবীর ভালোবাসা যার অন্তরে আছে সে কখনো চিন্তাই করতে পারবে না যে একটা ডিভাইডার রুলসের মধ্য দিয়ে আমরা যাই। এটা কখন চিন্তা করবে না একজন আলেম বা একজন প্রকৃত মুসলিম। মুসলিম চাইবে যে আমার কওমটা যেন ঐক্যবদ্ধ থাকে, বাতিলের বিরুদ্ধে যেন আমরা লড়াই করতে পারি এবং খেলাফত প্রতিষ্ঠা করতে পারি। আসলে কি খেলাফতের মজাটা তো আমরা বুঝি না। খেলাফতের মজাটা হচ্ছে এমন খেলাফত ব্যবস্থা আমাদের জন্য কল্যাণকর যে একজন রিক্সাওয়ালা তার জাকাতের টাকা দেওয়ার জন্য সে দাঁড়া দাঁড়ায় ঘুরবে, এটা হচ্ছে খেলাফত ব্যবস্থা। তা এই ব্যবস্থা, এই সিস্টেম, আমরা আসলে এই সিস্টেমের মজাটা বুঝি না। আমরা কি নিয়েছি? আমরা হচ্ছে গণতন্ত্রকে বুকে লালন এবং ধারণ করি। মানে একজন রক্ত চুষবে আর গরিবের রক্ত চুষে সে অট্টালিকা বানাবে। এটা হচ্ছে গণতন্ত্রের শাসন ব্যবস্থা। I hate গণতন্ত্র। এই গণতন্ত্র তো আমি মানি না। আচ্ছা যাই হোক, ওটা ভিন্ন বিষয়, ওই বিষয়ে আমি যেতে চাই না। গিয়াসউদ্দিন আর তাহেরি, তোমাকে ভাই বলি, তোমার যদি কোনো কথা ভালো না লেগে থাকে তাহলে যে কথাটা, যার কথা তোমার ভালো লাগে নাই, তুমি সরাসরি তার সঙ্গে দেখা করবা। এই যে তুমি যে ভিউ বাড়ানোর জন্য ফেসবুকে একটা স্টেটমেন্ট দিয়েছো, একটা বক্তব্য তুমি দিয়েছো, এই যে তোমার কথাগুলোর কারণে যে তোলপাড় হয়েছে, এটা আসলে মুসলিম উম্মার জন্য খুব মারাত্মক ক্ষতিকর। ফার্দার তুমি এই ধরনের যদি কোনো কাজ করো, মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার জায়গাটাকে যদি তুমি কোনো ক্ষতিগ্রস্ত করো, তোমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশের জনগণ 64 জেলাতে তোমার নামে মামলা করবে। ফার্দার তুমি যদি এই ধরনের কোনো কন্টেন্ট ফেসবুকে দাও যে একজন আলেমকে আরেকজন আলেমের বিরুদ্ধে যদি লাগাইয়া দাও, 64 জেলায় তোমার নামে মামলা হবে। ফার্দার তুমি যদি এই কাজটা করে থাকো। তো সবাইকে আসসালামু আলাইকুম।